অপরাধ ভঞ্জন গ্রন্থে এক শুদ্ধ ভক্ত তার মনোভাব ব্যক্ত করে বলেছেন, আমি এতকাল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্যরূপী প্রভুদের আজ্ঞা পালন করে এসেছি। সে কথা আপনার কাছে স্বীকার করতে আমার লজ্জা হচ্ছে। কখনো কখনো অত্যন্ত নিকৃষ্টভাবে আচরণ করে আমাকে তাদের আজ্ঞা পালন করতে হয়েছে, যদিও আমি অত্যন্ত বিশ্বস্তভাবে তাদের সেবা করেছি, তবুও তারা সন্তুষ্ট হয়নি এবং কৃপাপূর্বক তাদের সেবা থেকে আমাকে মুক্ত করেনি। এইভাবে আমার সেবা গ্রহণ করতে তারা একটুও লজ্জিত হয়নি। হে প্রভু, হে যদুপতি, এখন আমার সুমতি হয়েছে এবং তাই আমি আপনার চরণ কমলের আশ্রয় গ্রহণ করেছি। দয়া করে আপনি আমাকে আপনার সেবায় নিযুক্ত করুন। এটি শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার এবং তার চরণ কমলের আশ্রয় গ্রহণ করার একটি দৃষ্টান্ত। মনোধর্মী জ্ঞানের মাধ্যমে মুক্তির আকাঙ্ক্ষী পুরুষদের সেই পন্থা পরিত্যাগ করে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণ কমলের আশ্রয় গ্রহণ করার বহু দৃষ্টান্ত বৈদিক শাস্ত্রে রয়েছে। তার একটি দৃষ্টান্ত হচ্ছে নৈমিষারণ্যে শৌনক আদি ঋষিরা। বিদ্বান পুরুষেরা তাদের পূর্ণ জ্ঞানী ভক্ত বলে স্বীকার করেন। হরিভক্তি সুধোদয়ে উল্লেখ করা হয়েছে, এই সমস্ত মহর্ষিরা শনৈক ঋষির অধ্যক্ষতায় সুত গোস্বামীকে বলেন, হে মহাত্মন, দেখুন এ কি আশ্চর্যের বিষয়। যদিও আমরা সংসারের নানা রকম কলুষের দ্বারা কলুষিত ছিলাম, কিন্তু তবু আপনার সঙ্গে পরমেশ্বর ভগবানের কথা আলোচনা করার ফলে আমরা এখন মুক্তির আকাঙ্ক্ষাও পরিত্যাগ করছি। অপরাধ ভঞ্জন গ্রন্থে এক শুদ্ধ ভক্ত তার মনোভাব ব্যক্ত করে বলেছেন, আমি এতকাল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্যরূপী প্রভুদের আজ্ঞা পালন করে এসেছি। সে কথা আপনার কাছে স্বীকার করতে আমার লজ্জা হচ্ছে। কখনো কখনো অত্যন্ত নিকৃষ্টভাবে আচরণ করে আমাকে তাদের আজ্ঞা পালন করতে হয়েছে, যদিও আমি অত্যন্ত বিশ্বস্তভাবে তাদের সেবা করেছি, তবুও তারা সন্তুষ্ট হয়নি এবং কৃপাপূর্বক তাদের সেবা থেকে আমাকে মুক্ত করেনি। এইভাবে আমার সেবা গ্রহণ করতে তারা একটুও লজ্জিত হয়নি। হে প্রভু।